নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আজকে IFA তে এথিক্স কমিটির মিটিং ছিল, যে মিটিংয়ে ছিলেন IFA এর vice president Sourav Pal, secretary Anirban Dutta, assistant secretary Jamal Mohammad Jamal এবং অন্যান্য আধিকারিকরাও। এবং সেই বৈঠকে বেশ কিছু বিষয়ে আলোচনা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য অমিতাভ গাঙ্গুলি, যাকে ব্যান করেছে IFA। IFA এর জুরিসডিকশনে যেখানে এখানে ফুটবল হবে তার মধ্যে যতদিন না পর্যন্ত পুলিশ ইনভেস্টিগেশনের রিপোর্ট না আসছে তিনি অংশ নিতে পারবেন না বা থাকতে পারবেন না। কিন্তু এই অমিতাভকেই দেখা গিয়েছে মেসারার্সের প্র্যাকটিসে ফোন হাতে। তো সেক্ষেত্রে মেসারার্স'কে শোকজ নোটিশ পাঠাচ্ছে IFA এবং সেই শোকজ নোটিশে যদি IFA সন্তুষ্ট না হয় সেক্ষেত্রে কিন্তু মেসারার্সের ওপর শাস্তির খাড়াও নামতে পারে। জয়দা, আজকে একটা মিটিং ছিল ডিসিপ্লিনারি কমিটির। সেই মিটিংয়ে বেশ কিছু এজেন্ডা ছিল, যেমন এসিনিউর পাঠানো একটা চিঠি যেখানে উঠেছিল, তার পাশাপাশি অমিতাভ গাঙ্গুলি, যাকে IFA ban করেছে কোনো রকম ফুটবলিং অ্যাক্টিভিটিসে, তাকে মেসারার্স ক্লাবের প্র্যাকটিস সেশনে দেখা গেছে। তো মানে অমিতাভের এগেনস্টে কি কোনো স্টিক নেওয়া হচ্ছে? তার কারণ
আমরা অমিতাভ গাঙ্গুলিকে তো ব্যান করেই রেখেছি। ডিসিপ্লিনারি কমিটিতে এটা আলোচনা করেছি। আমরা শোকজ নোটিশ পাঠাচ্ছি মেসারার্সকে এবং তাদের ডেকে পাঠাচ্ছি যে যেখানে IFA clearly জানানো আছে যে এই ব্যাপারটা নিয়ে যে একে আমরা ব্যান করেছি, তাহলে এ তোমাদের প্র্যাকটিসে থাকতে পারে কি করে, তোমরা এসে পুরো এক্সপ্লেনেশন দাও।
আজকের মিটিংয়ে কি মেসারার্সের প্রতিনিধিকে ডাকা হয়েছিল?
আজকের মিটিংয়ে এটা ডিসাইড হলো যে আমরা ওকে শোকজ করব এবং শোকজের লেটার যাবে, তখন ওরা আসবে।
একটা বিষয় অনির্বাণ দা, যেটা এর আগে IFA তরফ থেকে জানানো হয়েছে, যতক্ষণ না পর্যন্ত পুলিশি কোনো রিপোর্ট আসছে ততদিন পর্যন্ত গুণ, মিকি ফার্নান্ডেজ এবং এই অমিতাভ গাঙ্গুলি এরা তিনজনই ফুটবলিং কোনো অ্যাফেয়ার্সে IFA এর জুরিসডিকশনে থাকতে পারবে না। পুলিশের যে এই তদন্তটা, এটা কতদূর, মানে কোনো রিপোর্ট কি এসছে?
আমি কিছুদিন আগেও আমি আর আমাদের প্রেসিডেন্ট গিয়ে কমিশনার অফ পুলিশ মিস্টার ভার্মার সাথে দেখা করেছিলাম। উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে আমরা তৎপরতার সাথে এটা নিয়ে কাজ করছি এবং আমি দেখছি যাতে এটার রিপোর্ট খুব তাড়াতাড়ি আসে। এবং তারপর থেকে আমার সাথে বেশ কয়েকবার ওনাদের যে অফিসারকে দায়িত্ব দিয়েছেন তার কথা হয়েছে, তিনি আমার অফিসেও এসেছেন, তারা কাজ শুরু করেছে। যেহেতু একটা ইনভেস্টিগেশন চলছে, এই নিয়ে বেশি কথা বলা আমার উচিত না, কারণ সেটা ইনভেস্টিগেশনটাকে কম্প্রোমাইজ করতে পারে, সাবজুডিস না, ইনভেস্টিগেশনটা কম্প্রোমাইজড হতে পারে।
সাবজুডিস ম্যাটার একেবারে। হ্যাঁ।
তো আমি আজকেও ওনার সাথে কথা বলেছি, আমরা রেগুলার টাচে আছি এবং আমি যতদূর জানি বেশ কিছু সিনিয়র অফিসার এই ব্যাপারটা ইনভেস্টিগেশনে জড়িত রয়েছে। আমি আশা রাখছি যে পুলিশ খুব শিগগিরই এই চক্রটাকে ভাঙতে সফল হবে এবং কলকাতা ফুটবলের ইন্টিগ্রিটিকে প্রোটেক্ট করতে পুলিশ আমাদের
দাদা, মেসারার্সকে কি কোনো রকমভাবে সাসপেন্ড করা হতে পারে যদি মানে এরকম একজন?
এটা ডিসিপ্লিনারি কমিটির ব্যাপার, তুমি যদি বলো যে আমি আগে থেকে বলে দেবো কি শাস্তি হবে, সেটা তো হতে পারে না।
মানে এরকম কোনো সম্ভাবনা কি থাকতে পারে?
তারা আসবে, তারা শোকজের উত্তর দেবে, কেন তাদের প্র্যাকটিসে ছিল, কি হয়েছে সেটা জানাবে এবং তার উপরে ভিত্তি করে ডিসিপ্লিনারি কমিটি বসে চিন্তা করবে যে ঠিক কি হওয়া উচিত। এই কি হওয়া উচিত সেটা অ্যাডভান্সে আমার পক্ষে বলা সম্ভব নয়।